এবার হঠাৎ বিসিবি থেকে পদত্যাগ করলেন পাপনের আস্থাভাজন জালাল ইউনুস। এরই মধ্যে বিসিবিতে উপস্থিত হয়েছেন তামিম ইকবাল। বিস্তারিত প্রতিবেদনে। bangladesh cricket বোর্ডের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিন্ন করলেন পরিচালক জালাল ইউনুস। সভাপতি নাজমুল হাসান পাপনের বোর্ডে cricket অপারেশনস বিভাগের প্রধান ছিলেন তিনি। পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছিলেন জাতীয় ক্রীড়া পরিষদ এনসিসি এর মনোনয়নে। সেই পদ থেকে এবার সরে দাঁড়ালেন তিনি। নিজের পদত্যাগপত্র জমা দিয়েছেন এনসিসির কাছে। এছাড়া আরেক পরিচালক সাজ্জাদুল আলম ববিকেও পদত্যাগ করতে বলা হয়েছিল ক্রীড়া পরিষদের পক্ষ থেকে, তবে এখন পর্যন্ত সরে যাননি তিনি। জালাল ইউনুস bangladesh cricket বোর্ডের মিডিয়া কমিটির চেয়ারম্যান হিসেবে কাজ করেছিলেন দীর্ঘদিন। এরপর 2021 সালে cricket অপারেশনসের প্রধান হিসেবে আকরাম খান পদত্যাগ করলে জালাল ইউনুসকে সেই পদে নিয়ে আসেন নাজমুল হাসান পাপন। এরপর থেকে গত 4 বছর ধরে বিসিবির এই পদে ছিলেন জালাল ইউনুস। অন্যদিকে হঠাৎ বিসিবিতে উপস্থিত তামিম ইকবাল। হঠাৎ তামিমের বিসিবিতে আসার কারণ এখনো পরিষ্কার না হওয়া গেলেও জানা গেছে কোনো অনুশীলন নয়, মিটিং করতে এসেছেন তিনি। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন টাইগার এই ওপেনার। এই সময় ফিট থাকলেও ব্যক্তিগত কারণে নিজেকে cricket থেকে দূরে রেখেছেন। সাবেক এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছেন বলেও কয়েকদিন আগে জানিয়েছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে বৈঠক করবেন তামিম ইকবাল, তারপরে আসতে পারে সিদ্ধান্ত। বিশেষ করে তাকে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার প্রস্তাব দেওয়া হয়েছে বোর্ড থেকে, সেই চূড়ান্তই ফলাফল আসার কথা ছিল। তবে দেশের সরকার পতনের পর বোর্ডের সবকিছুতেই পরিবর্তন আসছে। বোর্ড প্রধান নাজমুল হাসান পাপন নিজেও চলে গেছেন দেশের বাইরে। এমন পরিস্থিতিতে তামিমের সাথে বসতে রাজি প্রধান নির্বাচক আশরাফ হোসেন লিপু। সুপ্রিয় দর্শক, তামিম ইকবালকে কি আপনারা 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে চান কি চান না, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।